আমি আর বলছি না আপনাদেরকে ছবিতে এসেছে আমি ওয়ার্ডটা ইউজ করছি ওইভাবে কিছু জায়গা আছে শিক্ষা প্রতিষ্ঠান থানা রাজনৈতিক প্ল্যাটফর্ম এটা ব্যক্তিগত ভাব ভালোবাসার জায়গা নয় ব্যক্তিগত ভাব ভালোবাসা কেউ রাখতে পারে তার পারিবারিক ভিত্তিতে বা অন্য জায়গায় ফ্রিডাম অফ এক্সপ্রেস সবার আছে কিন্তু থানাতে ওই জিনিস এটা একেবারেই ঠিক নয় সোনারপুরে যে অফিসার আক্রান্ত হয়েছিলেন তিনি বলছেন যে সোনারপুর থানাকে বারবার ফোন করেছেন কোন সাহায্য আসবে না নজরুলের কালেক্টার মমতা ব্যানার্জির ভোট ব্যাংক আজিজুল গাজী যেহেতু ইনভলভ থানার উপায় আপনি হেলমেট না থাকলে আপনাকে হাজার টাকা দিতে হবে বিশেষ ক্যাটাগরির মাথায় যদি হেলমেট না থাকে ধরার কোনো ক্ষমতা কারণ

আমি উত্তর দেবো মাছালের আমি পরিষ্কার কথা উনি মদ্য উনি যে ধরনের আচরণ করেন যে ধরনের ভাষা করেন যে ধরনের বকপ্রক্তি মুখ মুখের ভঙ্গি যে ধরনের ভাষা আমি উত্তর দেব না এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে এক মহুয়া মৈত্র দুই কাঞ্চন মৈ এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে শুভেন্দু অধিকারী দিবে আমি মদনাকে এবং কল্যাণকে পার মাতাল বলে মনে করি কেউ দিব বলছি দমদমে যে ঘটনা হয়েছে যে ভোর রাতে যুবকের গায়ে আগুন দেওয়া হয়েছিল সেখানে কাউন্সিলর বলেছিল যে হাসি ঠাকতে আগুন দিয়েছেন আজও যুবক হাসপাতালে ভর্তি পুলিশ তিন দিন পরে একজনকে গ্রেফতার করবে না

সবচেয়ে চিট ফান্ডে বেশি সাফারার গরিব মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের বড় মানুষ এই সাড়ে তিনশো কোটি টাকা যে চিট হয়েছে যারা তার শতকরা ভাগ হচ্ছে মুসলমান চিট করেছে তৃণমূলের মুসলিম নেতা কারণ এদের এক হাতে মলয় ঘটক আছে এক হাতে পুলিশ আছে এটাই কারণ এবং আমি মনে করি সেবি যে কোম্পানির নামে টাকা তুলেছে অ্যাকশন নেওয়া উচিত এবং পুলিশ ওকে দিতে নিয়েছে মলয় ঘটকের বুদ্ধিতে যাতে ওখানে ইডি বা না ঢুকতে পারে কোম্পানি অ্যাক্টে তাহলে মলয় ঘটকের সঙ্গে ওর বাবার এবং ওর যে নেক্সাস এক্সপোজ হয়ে যাবে আর আমি ধর্ম দেখে ভোট ব্যাংক দেখে করিনি যে তিন হাজার লোক চিটেড হয়েছে তার মধ্যে আঠাশশো জন হচ্ছে মুসলমান আমি সেই ক্ষতিগ্রস্ত মুসলমানদের জন্য আওয়াজ তুলেছি তাদের ক্ষতিটা করেছে তৃণমূল এই তৃণমূলের শাহজাহান জাহাঙ্গীর শপথ এই যে চিটিংবাজ চোর ডাকাতদের এই যে পুরো মডেল পশ্চিম বাংলার মুসলিম সমাজকে ধ্বংস করছে মানে ক্ষতিগ্রস্ত করছে আর তারাও ধর্মের ভিত্তিতে ভোট দিয়ে এই ধরনের একটা ভ্রষ্টাচারী সরকারকে

হিল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি হিসেবে ফেল আসছে সামনে মুখ্যমন্ত্রীর ভূমি দপ্তরের কেলেঙ্গ ভোট অব্দি যেতে হবে না তার আগেই আসছে ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে ইরিগেশনের জমি নদী কি করে করে নিয়েছে ইচ্ছাবতী থেকে কংসাবতী সব সামনে বেরিয়ে চলেছে জঙ্গল মহলে হাজার হাজার একর জমি প্রত্যেক দিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে কেউ ছাড় পাচ্ছে না না শ্মশান না কবরস্থান না ভাগাট না মন্দির না অন্য ধর্মীয় জায়গা না দেবত্ব সম্পত্তি না ওয়াক প্রপার্টি কোথাও কেউ ছাড় নেই এই বৈঠকের পরে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ কান্দি মহকুমা হাসপাতালে রোগী মৃত্যুর হামলা মানুষের সব হয়েছে

তার হেলথ ফেসিলিটি হেলথের হসপিটালের সংখ্যা কালকে দক্ষিণ দিনাজপুরে আমি এবং সুকান্তবাবু ছিলাম মোদীজির যে স্কিম প্রত্যেকটা জেলাতে একটা করে মেডিকেল কলেজ কোন জেলা যাতে বাদ না যায় দক্ষিণ দিনাজপুর আজ পর্যন্ত মেডিকেল কলেজ পাই আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যতগুলো মেডিকেল কলেজ হয়েছে নিজে জোর করে উদ্বোধন করে দিয়েছে যেটা অন্য রাজ্যের কেউ করেনি কারণ প্রত্যেকটা মেডিকেল কলেজে ষাট শতাংশ টাকা ভারত সরকারের দেওয়া শতাংশ টাকা জমি রাজ্যের দেওয়া প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যৌথভাবে উদ্বোধন করেছেন সব রাজ্যে এমনকি প্রধানমন্ত্রীকে যা যা জাগিয়ে চুপি ছুপি নিজে উদ্বোধন করেছেন এবং এই মেডিকেল কলেজগুলো পরিচালনা করার জন্য প্রত্যেক মাসে ভারত সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে

জেনারেটর সাপ্লাই করা সে তথ্য দেখলে একটু মাথা খারাপ হয়ে যাবে এবং প্রথম টেন্ডারটা শুধু করা হয়েছে পরে টেন্ডার টু টেন্ডার থ্রি আর করা হয় না ওকেই সব দিয়ে দেয় বিশাল ফিনান্সিয়াল মানে ক্রাইম আমার কাছে সব কাগজ আছে আর একটু ম্যাচিওরও করুন